জন্ম শংসাপত্রের ডিজিটাইজেশন করতেও লাগবে কাটমানি। ১,৫০০ টাকা নেওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদের ফারাক্কার বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। ঘোড়াইপাড়ার বাসিন্দা আক্তারা বিবির অভিযোগ, কয়েকদিন আগে দুই ছেলে মেয়ের জন্ম শংসাপত্র ডিজিটাইজেশন করার জন্য আবেদন জানানো হয় পঞ্চায়েত অফিসে। সেই আবেদনের প্রেক্ষিতে ১,৫০০ টাকা চাওয়া হয় পঞ্চায়েতের তরফে এবং টাকা নিয়ে রসিদও দেওয়া হয় বলে অভিযোগ।
পুরাতন জন্ম সার্টিফিকেটটাকে নতুন বানানোর জন্য বেওয়া ওয়ান পঞ্চায়েতে গেছিলো, তো সেখানে ১৫০০ টাকা নিয়েছে।
কে নিয়েছে টাকাটা?
মানে ওখানকার কর্মী যারা কাজ করে পঞ্চায়েতে তারাই নিয়েছে।
নিয়ে এই রসিদটা দিয়েছে?
অন্যায় কাজ বলে দাবি করে তদন্তের আশ্বাস জেলা পরিষদের।
তো এটা বেওয়ান পঞ্চায়েত যদি করে থাকে সেটা একটা অন্যায়। আমি এই ব্যাপারে বিধায়ক সাহেবকে বলবো এবং সঠিকভাবে যেটা যেটা তদন্ত করা হোক সেটাই আমি চাইব। এবং এটাই আমি চাইবো যে সাধারণ মানুষ যাতে কোনো সমস্যায় না পড়ে।
ঘটনার কথা জানাজানি হতেই সুর চড়িয়েছে গেরুয়া শিবির। হাজার হাজার কোটি টাকা ৯-৬ করছে, এটাই তৃণমূলের পরিচয়, কটাক্ষ বিজেপির।
সার্টিফিকেটের জন্য 500 টাকা, আজকে জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য ১,৫০০ টাকা, এরকম অন্যায়ভাবে যদি নিতে থাকে তাহলে আপনারা আজকে দেখুন যে তাহলে তারা আজকে বর্তমানে কত হাজার হাজার কোটি টাকা আজকে ৯-৬ করছে এবং এটাই হচ্ছে পশ্চিমবাংলা তৃণমূলের পরিচয়।
রাজ্য সরকার বিনা পয়সায় এই পরিষেবা চালুর কথা জানালেও তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নিয়ম আলাদা, টাকা না দিলেই কোনো কাজ হবে না। টাকার চাপে জন্ম শংসাপত্র ডিজিটাইজেশন করাতে গিয়েও যদি ফিরে আসতে হয় সাধারণ মানুষকে, তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে ভাবাচ্ছে সেই প্রশ্নটাই। মুর্শিদাবাদ থেকে শিবা সরকারের রিপোর্ট, calcutta news.